মহাকবি ও দার্শনিক আল্লামা শেখ সাদী তার গুলিস্তা গ্রন্থের একটা কবিতাকে যদি বাংলায় অনুবাদ করা হয় তাহলে তার অর্থটা এমন দাঁড়ায় যে কবি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় সে একটি মাটির ঢেলাকে খুঁজে পেল। কবি ওই মাটির ঢেলাটিকে নাকের কাছে নিয়ে খুব সুন্দর একটা সুগন্ধি তার নাকে অনুভব করল। কবি অবাক হয়ে মাটির ঢেলাটিকে জিজ্ঞেস করলো, তুমি কি কোনো আতরদানি নাকি কোনো সুগন্ধিযুক্ত গুলিস্তা? মাটির ঢেলাটি কবিকে উত্তর দিল যে আমি কোনো সুগন্ধিযুক্ত গুলিস্তাও নয় আর আমি কোনো আতরদানিও নই, আমি হচ্ছি সামান্য এক টুকরো মাটি। তখন কবি আরও অবাক হয়ে মাটির ঢেলাটাকে জিজ্ঞেস করলো, তাহলে তুমি এত সুগন্ধি কোথায় পেলে? মাটির ঢেলাটি বিনয়ের সাথে কবিকে উত্তর দিল যে আমি আগে যেখানে ছিলাম আমার উপর একটি গোলাপ গাছ ছিল, গোলাপ গাছ থেকে প্রতিদিন দুই একটা করে গোলাপের পাপড়ি আমার উপর ঝরে পড়ত, আর আমি সেই গোলাপের পাপড়ির সুগন্ধি আমার ভিতরে শুষে নিতাম। এভাবে গোলাপের পাপড়ির সুগন্ধি শুষে নিতে নিতে আমিও একসময় সুগন্ধিযুক্ত হয়ে গেলাম। আমাদের সমাজে অনেক ভালো জিনিস আছে, অনেক খারাপ জিনিস আছে। সেখান থেকে আমরা যেটা গ্রহণ করব সেটাই আমাদের মধ্যে প্রতিফলিত হবে। আমরা যদি আমাদের সমাজ থেকে ভালো জিনিসগুলো আমাদের ভিতরে নেই তাহলে একটা সময় পর আমাদের ভিতরটা ভালোত্বে ভরে উঠবে।